বিনা চিকিৎসায় শিশু মৃত্যুর অভিযোগে শনিবার সকালে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। মৃত শিশুর পরিবার সদস্যদের অভিযোগ, শুক্রবার বিকেলে সামান্য জ্বরে আক্রান্ত শিশুকে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার পর থেকে তার কোনো রকম চিকিৎসা করা হয়নি। অন্যদিকে তিন বছরের অসুস্থ শিশুর কাছে তার পরিবার সদস্যদেরও যেতে দেওয়া হয়নি। কর্তব্যরত চিকিৎসকদের তরফ থেকে আজ ভোরে জানানো হয় শিশুটির মৃত্যু হয়েছে। মূলত সম্পূর্ণ ঘটনায় মেডিকেল কলেজ হাসপাতালের মতো জায়গায় কেন বিনা চিকিৎসায় মৃত্যু হবে কোনো শিশুর? হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে মূলত এই অভিযোগ তুলেছেন মৃত শিশুটির পরিবার সদস্যরা। ঘটনায় মৃত শিশুর বহরমপুর থানার রাজধরপাড়া এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে।
এই শিশুটা, আমি যদিও ওর বাবার নাম জানি না বা মামার নাম জানি না, চারটের সময় ভর্তি হয়। চারটের সময় ভর্তি হওয়ার পরে যে ওকে ডাক্তার যে পরিষেবাটা দেবে সেটা কোনো লোক নেই। আর দ্বিতীয়ত যে মানে এই গার্জেন পক্ষ যাতে যাচ্ছিল এদেরকে যেতে দেওয়া হয়নি, কারণ সে ডাক্তার কিন্তু বলতে পারে যে আমি আমার ছেলেকে দেখাবো, আমি ডাক্তার খুঁজি বা নার্স খুঁজি, এরকম কোনো সিচুয়েশন নেই। আমি চাইছি যে এটা বাস্তবতা বলতে গেলে অবশ্যই অবশ্যই একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাফিলতি অবশ্যই আছে, নাহলে এরকম সিচুয়েশন হবে না।
মানে এটা গাফিলতির জন্য মৃত্যু বলে মনে
এটা আমি জানি একটা বয়স্ক লোক মারা গেলে কোনো অসুবিধা হয় না, সে প্রাপ্ত বয়স্ক মরতেই পারে, কিন্তু তিন বছরের বাচ্চা সেটা মারা যায় কিভাবে?
একবারও চিকিৎসা করতে
চিকিৎসা হবে।
জ্বর হয়ে।
আপনি যে কোনো জায়গায়, আপনি বম্বে বলেন, যে কোনো যে কোনো জায়গায় যাবেন, বাচ্চাদের চিকিৎসা সবসময় আগে। কিন্তু বাচ্চাটা কেন চিকিৎসা হলো না? বাচ্চাটা তো মানে চিকিৎসা অভাবে মারা গেল, এটা তো সবাই বলবে, আমি নয়। প্রত্যেকে চাইছে যে এটা চিকিৎসাটা ভালোভাবে হওয়াটাই অবশ্যই দরকার। আমার নাম কামাজউদ্দিন শেখ, আমার স্ত্রীও ভর্তি আছে এখানটায়।